আসসালামু আলাইকুম, R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আজ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সালের এইচএসসি সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলে পাশের হার হচ্ছে আটান্ন দশমিক তিরাশি পার্সেন্ট। তো সে হিসেবে বিগত কয়েক বছরের তুলনায় এই বছর কিন্তু পাশের হার খুবই কম। সেই হিসেবে বোঝা যাচ্ছে যে অনেকে আপনারা বোর্ড চ্যালেঞ্জ বা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করবেন। আর সেই আবেদনটা আপনারা কিভাবে করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটাই দেখানোর চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় বা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন আপনারা কিভাবে করবেন এই নিয়মটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান বোর্ড চ্যালেঞ্জের বা যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই এইচএসসি দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন আমরা কিভাবে করব। সম্মানিত ভিউয়ার্স, আবেদনটি শুরু হবে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদন চলবে তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর বিগত বছরগুলোতে কিন্তু আমরা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে শুধুমাত্র এস এম এসের মাধ্যমেই আবেদন করতে পারতাম ফলাফল পুনর্নিরীক্ষণে, কিন্তু এবার নিয়মটা পুরোটাই চেঞ্জ। এবার কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আর কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে সেটা হচ্ছে R E S C R U T I N Y dot education board results dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে এইচএসসি দুই হাজার পঁচিশের। তো এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে কি কি ধাপ অনুসরণ করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, এই ওয়েবসাইটে যাওয়ার পর নির্ধারিত একটি অপশন পাবেন, সেখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে আর সেটা পূরণ করতে হবে এবং বোর্ড ড্রপ ডাউন থেকে বোর্ড নির্বাচন করতে হবে। অর্থাৎ আপনার এসএস এইচএসসি রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং বোর্ড সিলেক্ট করার পর আপনি সাবমিট বাটন পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার তথ্যগুলো আপনারা দেখতে পাবেন। তারপর আপনারা একটা মোবাইল নাম্বার দেবেন, সচল মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারে পরবর্তীতে ফলাফল প্রকাশিত হলে আপনাকে এস এম এসের মাধ্যমে জানানো হবে। তারপরে পরবর্তী স্ক্রিনে বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। এক বা একাধিক বিষয়ে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য বিষয়সমূহ নির্বাচন করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে এই ধাপগুলো, প্রথম ধাপগুলো অনুসরণ করার পর আপনারা একটি স্ক্রিন পাবেন, সেখানে আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটি দেখা যাবে, আপনি কত রেজাল্ট পেয়েছেন বা কোন সাবজেক্টে ফেল করছেন।
তো আপনি সেখান থেকে আপনি যে সাবজেক্টগুলো বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন বা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই সাবজেক্টগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে দেখেন প্রতিটি পত্রের জন্য একশত পঞ্চাশ টাকা আপনাদেরকে ফি প্রদান করতে হবে। আপনি যদি একশো পঞ্চাশ টাকা ফি প্রদান না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বোর্ড চ্যালেঞ্জ সম্পন্ন হবে না। সেক্ষেত্রে দ্বিপত্র বিশিষ্ট বিষয়ের ক্ষেত্রে উভয় পত্রের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ যেমন বাংলাতে যদি আপনি ফেল দেখায় তাহলে আপনার বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র উভয়ই আবেদন করতে হবে এবং ইংরেজির ক্ষেত্রেও সেই একই নিয়ম, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাতেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে যদি বাংলা এবং ইংরেজিতে আবেদন করতে চান। সো যে সাবজেক্টগুলা দ্বিপত্র অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র উল্লেখ করা থাকবে সেগুলা কিন্তু আপনাদেরকে ডাবল পেমেন্ট করতে হবে, অর্থাৎ একশত পঞ্চাশ টাকার জায়গায় তিনশত টাকা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তারপর দেখেন পরবর্তী স্ক্রিনে ফি দেওয়ার পরিমাণ দেখা যাবে, অর্থাৎ আপনি আপনার সাবজেক্টগুলো যখন সিলেক্ট করবেন তার পরবর্তীতে কিন্তু আপনার কত টাকা পেমেন্ট করতে হবে টোটাল সেটা দেখা যাবে। আর সেটা আপনারা বিকাশ, নগদ, সোনালী সেবা, ডাচ বাংলা, রকেট এবং টেলিটক মোবাইল সিমের মাধ্যমে কিন্তু আপনারা ফি পরিশোধ করতে পারবেন। যখন আপনাদের সম্পূর্ণ তথ্য সঠিক হয়ে যাবে তখন আপনারা জমা দিন বাটনে ক্লিক করে আপনার ফিটি জমা দিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসলে বিষয়টা বুঝতে পারছেন কিনা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি বুঝতে না পারেন বা আপনাদের নিজের রেজাল্টের বোর্ড চ্যালেঞ্জ নিজে যদি করতে আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমাকে ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আপনারা নির্ভুলভাবে বোর্ড চ্যালেঞ্জটি করে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।